আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি গত ভিডিওতে আপনাদের এই একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা কোথা থেকে এই জেলিগুলো আনবেন, কোথা থেকে এই ধরনের পুডিং, আইসবার, আইসললি, আইসপপ এগুলো কোথায় আনবেন, কোথা থেকে আনবেন। আপনারা যদি কারখানা থেকে নেন সেক্ষেত্রে আপনারা চকবাজারের চাইতে কারখানায় থেকে আনলে কিছু টাকা ছাড় পাবেন, কম পাবেন। তো আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো দুঃখের বিষয় হচ্ছে আমি যখন ভিডিও ক্রিয়েট করেছিলাম তখন আমি ওই কোম্পানির যে নাম্বারটা সেটা আপনাদের দিতে আমার খেয়াল ছিল না, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আপনি তো ভালো একটা ভিডিও দিয়েছেন, আমাদের অনেক উপকার হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি এখানে আমাদের নাম্বারটা দেন নাই বা ঠিকানা দেন নাই, আমরা কিভাবে আনবো? কমেন্ট করে এসব আমার কাছে জানতে চেয়েছেন। তখন আমি একটা লজ্জার মধ্যে পড়ে গিয়েছিলাম যে আসলে আমি ভিডিওটা করলাম কিন্তু নাম্বার দিতে আমার মনে ছিল না। তখন আমি খুব একটা আচমকা হয়ে গেলাম। তো আজকে সে ভাইদের জন্য আমি এরকম একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটাই আবার পুনরায় আমি আপনাদের কাছে নিয়ে আসছি আবার এই ভিডিওটি করে, যাতে করে আমি আপনাদেরকে তাদের নাম্বার, ঠিকানা, কোথা থেকে আনবেন, প্রতি কার্টুন কত টাকা করে পড়ে, কত টাকা পিস আপনারা এগুলা কিনতে পারবেন, আপনাদের কি লাভ থাকবে কিনা, প্রফিট থাকবে কিনা, মার্কেটে এগুলো আপনারা বিক্রি করতে পারবেন কিনা, এ সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত খুলে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি আপনারা দেখুন। আপনারা যদি এই ব্যবসাটি করতে চান, এই ব্যবসাটি করে থাকেন, তাহলে আপনারা মার্কেটিং যদি করে থাকেন, মার্কেটিংয়ের ব্যবসার সাথে যদি আপনারা জড়িত থাকেন, তাহলে থেকে সরাসরি কারখানা থেকে আনলে আপনাদের অনেক টাকা সেভ হবে। তো তাদের কাছ থেকে এনে আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এন অনেক আইটেম, তাদের কোম্পানিতে অনেক ধরনের আইটেম আইটেমের এই জিনিসগুলো আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে এগুলা এনে তারপর ব্যবসা করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা কুরিয়ার করে থাকে অথবা ট্রান্সপোর্ট এগুলো পাঠিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যখন এগুলা নেবেন তখন তারা যেহেতু কোম্পানি তারা যেহেতু কোম্পানি কোম্পানির সাথে ব্যবসা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই এক কার্টুন নিলে হবে না। আপনি তাদের কাছ থেকে চেষ্টা করবেন বিশ তিরিশ কার্টুন নিতে, পঞ্চাশ কার্টুন এরকম নিতে, তখন আপনাদের কিন্তু কষ্টটা একটু কম পড়বে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা কত টাকা পড়ে, কোন কার্টুন কত টাকা পড়ে, এটা একটু মনোযোগ সহকারে শুনুন। এটা হচ্ছে আইসবার। এই আইসবারের কার্টুনে আপনার চব্বিশ চব্বিশ ডজন আইসবার থাকে। প্রতি কার্টুন হচ্ছে আইসবারের কার্টুন হচ্ছে পাঁচশো টাকা। এই একটা আইসবারের কার্টুন হচ্ছে পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে ম্যাজিক জেলু, এটারে বলা হয় ম্যাজিক জেলি। এটা জার হচ্ছে আপনার ম্যাজিক জেলি জার হচ্ছে ছয়শো টাকা। এই কার্টুনের জার হচ্ছে ছয়শো টাকা। আর প্রত্যেকটা কার্টুনে এরকম ছয়টা জার থাকে, এক একটা জার আপনার একশো টাকা করে কিনা পড়ে। আপনারা এগুলা মার্কেটে একশো চল্লিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা মার্কেটে সেল করতে পারবেন পাইকারি। আর দোকানদার এগুলা বিক্রি করবে দুইশো টাকা। তারপর এটা হচ্ছে পুডিং। এই পুডিং বিভিন্ন কালারে তাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই পুডিংগুলো তিনশো নব্বই টাকা কার্টন। এই পুডিংগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা কার্টন। প্রত্যেক কার্টনে বারো ডজন করে থাকে, প্রত্যেক কার্টনে বারো ডজন থাকে, প্রতি ডজন বত্রিশ টাকা করে আপনাদের কিনা পড়বে। এগুলা তাদের কাছে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন, স্ট্রবেরি পেয়ে যাবেন, ম্যাঙ্গো পেয়ে যাবেন, তারপর লিচির পেয়ে যাবে। তাদের কাছে তিনটা ফ্লেভারের এগুলো হয়ে থাকে। তাদের কাছে আপনারা বিভিন্ন ফ্লেভারের পেয়ে যাবেন এগুলো। এই পুডিংগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, এগুলার খুব ভালো একটা চাহিদা আছে। তারপর এটা হচ্ছে বর্তমান সবচেয়ে বেশি হিট, এটা হচ্ছে আপনার কোন বলে এটাকে, কোন জেলু এটাকে বলা হয় কোন। এটা কার্টুন হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা কার্টুন। প্রত্যেক কার্টুনে বারো ডজন করে থাকে, প্রতি ডজন আপনার পঁয়ত্রিশ টাকা করে আপনার কিনা পরে। আপনি মার্কেটে যখন সেল করবেন সেক্ষেত্রে আপনি পঁয়তাল্লিশ টাকা করে এগুলা বিক্রি করবেন, প্রত্যেক ডজন পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করবেন। তো এটা ভালো একটা প্রফিট থাকে, চলে ভালো, যদিও লাভ একটু কম, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ভালো বিক্রি করতে পারবেন। এটার চাহিদা হিউজ পরিমাণ, আপনি মার্কেটে বিক্রি করেও কুল পাবেন না। তারপর এটা হচ্ছে আইস পপ। আইস পপের কার্টুন হচ্ছে পাঁচশো টাকা, প্রতি জার আপনার নব্বই টাকা করে ক্রয় কিনা পড়ে। আপনার প্রতি কার্টুনে ছয়টা থাকে। এটা এটা কার্টুন হচ্ছে পাঁচশো টাকা, প্রতি জার কিনা পড়ে আপনার নব্বই টাকা করে। তারপর এটা হচ্ছে আইস বার, যেটা আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম আইস বার, সেটা হচ্ছে বিভিন্ন কালারের, আর এটা হচ্ছে শুধু ম্যাঙ্গো ফ্লেভারের, শুধু ম্যাঙ্গোর। তো বন্ধুরা, আপনারা তাদের কাছ থেকে হয় চাইলে কিন্তু ইচ্ছে করলে আপনারা সরজমিনে তাদের কাছে গিয়ে তাদের কারখানা, তাদের অফিসটা ভিজিট করে তাদের সাথে কথা বলে সব কিছু দেখে, তাদের কাছে আরও আইটেম আছে আপনার লেচু, তারপর বিভিন্ন রকমের পুডিং, বিভিন্ন রকমের আইটেমের জিনিস তাদের কাছে পেয়ে যাবেন। আপনারা তাদের কাছে গেলেই সব কিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে ছাতা, এটার জার হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রত্যেকটা জারে এটার ছয় জার করে থাকে, একটা জার আপনার একানব্বই টাকা কিনা পরে। এটা হচ্ছে ম্যাজিক জেলু, এটা হচ্ছে জেলু, পাঁচ টাকা দামের জেলু। এটা আপনার বারো ডজন থাকে কার্টুনে। তো বন্ধুরা, আপনারা চাইলে তাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আমি তাদের যে ঠিকানাটা, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনারা আনবেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তারপর ডেসক্রিপশন বক্সও তাদের নাম্বারটা দিয়ে দিব। আপনারা সেখান থেকে তাদের নাম্বারটা সংগ্রহ করে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে আনতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার দেওয়া এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের উপকার হয়েছে, তাহলে দয়া করে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমাদের টুকিটাকি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেছেন তারা দয়া করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।